এখন আমার প্রিয় ভাইয়েরা ভালো করে বোঝেন, শিরিক আমরা কিভাবে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর দাসত্ব করার জন্যে, আল্লাহর গোলামি করার জন্যে, অন্য কোনো কাজের জন্য, অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেন নাই, ঠিক কিনা? আল্লাহ কেন সৃষ্টি করছেন? আল্লাহর গোলামি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ সৃষ্টি করেন নাই। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর গোলামির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ গোলামির নাম হচ্ছে নামাজ। শ্রেষ্ঠ গোলামির নাম কি? নামাজ। আর নামাজের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেই কাজ, সেই কাজের নাম হচ্ছে সিজদা, ঠিক কি না? সব থেকে গুরুত্বপূর্ণ কাজের নাম কি? সিজদা। এজন্য আল্লাহ বলছেন, বান্দা যদি তুমি আমার নৈকট্য অর্জন করতে চাও তাহলে বেশি বেশি সিজদা দাও। যত বেশি সিজদা দিবা তত বেশি আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবা। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে ভালো করে বুঝেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য। আর গোলামির মধ্যে শ্রেষ্ঠ গোলামির নাম হচ্ছে নামাজ। আর নামাজের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ কাজ হচ্ছে আল্লাহকে সেজদা করা। তাহলে বলেন তো, একমাত্র সেজদা পাওয়ার উপযুক্ত যিনি তিনি কে? আর একটু আওয়াজ করে বলেন, ইবাদত পাওয়ার যোগ্য যিনি তিনি কে? আল্লাহ হলেন সেজদা পাওয়ার একমাত্র উপযুক্ত। কিন্তু আমার ভাইয়েরা, এখন বুঝে থাকলে বলেন, আমাদের সমাজে এমন মানুষ আসে না নাই যারা আজান হলে মসজিদে আসে, নামাজ পড়ে, ইমামের পিছনে দাঁড়াইয়া জামাতের সাথে নামাজ আদায় করে। আবার এমন এই মানুষগুলার ভিতরে থেকেই কিছু মানুষ এমন আছে যারা মসজিদ থেকে বের হয়ে বিভিন্ন মাজারে গিয়েও কবরের সামনে সিজদা করে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পীরের পায়ের মধ্যে সিজদা করে, কবরে সিজদা করে, মাজারে সিজদা করে। অথচ সিজদা করার কথা ছিল একমাত্র কাকে? আমার প্রিয় ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছু দান করলেন। দুইটা চক্ষু আল্লাহ দান করলেন, হাত আল্লাহ দান করলেন, পা আল্লাহ দান করলেন, অক্সিজেন নেওয়ার জন্য আল্লাহ তাআলা দুইটা নাক দান করলেন, দুনিয়ার ভালো মন্দ বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান দান করলেন, মস্তিষ্ক দান করলেন। দুনিয়ায় বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করলেন। দুনিয়াতে যা কিছু করা দরকার সব কিছু আল্লাহ তাআলা করলেন, আমাদের যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা দিলেন। কিন্তু মানুষ এতটাই নাফরমান, এতটাই বেঈমান, সব কিছু আল্লাহ দিলেন, আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর দুনিয়ায় বাস করে আল্লাহর দেওয়া জিনিস ব্যবহার করে ওই মানুষটা আল্লাহর সিজদা দিতে আসে না। ওই মানুষটা আল্লাহর নিয়ামত ভোগ করার পরে মাজারে গিয়ে সিজদা দেয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন।
কবরে গিয়ে সিজদা দেয়। তাহলে চিন্তা করেন মানুষ কতটা বেঈমান, কতটা নাফরমান। আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি। আল্লাহকে বিশ্বাস করে নেওয়ার পরে শিরিক আমরা কেমনে করলাম? সিজদা পাওয়ার একমাত্র উপযুক্ত হলেন আল্লাহ, ইবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত হলেন আল্লাহ। কিন্তু আমরা যখনই মাজারে গিয়ে সিজদা দিলাম, যখনই কোনো পীরের পায়ে গিয়ে সিজদা দিলাম, সিজদা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে শিরিক করে মুশরিক হয়ে আপনি আল্লাহর উপরে জুলুম করলেন। নাউজুবিল্লাহ বলেন। তো এটা হচ্ছে আল্লাহর উপরে জুলুম, কারণ সিজদা পাওয়ার হকদার একমাত্র কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যাবে না। এখন আমার প্রিয় ভাইয়েরা, কথা হচ্ছে যারা মাজারে গিয়ে সিজদা দেয়, পীরের পায়ে সিজদা দেয়, বাবার পায়ে সিজদা দেয়, এদেরকে যদি জিজ্ঞাসা করেন এরা বলবে, ভাই আমরা তো নামাজের সিজদা দেই না, ইবাদতের সিজদা দেই না, আমরা পীরকে সম্মান করি, এজন্য সম্মানের সিজদা পীরের পায়ের মধ্যে দেই। ঠিক না বেঠিক বলেন? আমরা ওলি আল্লাহকে সম্মান করি, এজন্য ওলি আল্লাহর মাজারে গিয়ে সিজদা দেই। এটা হচ্ছে তাদের যুক্তি। তো যুক্তি যদি চলে তাহলে আমিও একটা যুক্তি দেই, ভালো করে বোঝার চেষ্টা করেন। সম্মানের সিজদা তারা দেয় পীরকে, সম্মানের সিজদা তারা দেয় মাজারে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনারা বলেন তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আল্লাহ পাঠাবেন, আসবেন, এসেছিল, আসবে, এই সমস্ত মানুষের ভিতরে সব থেকে সম্মানী মানুষ যিনি, তিনার নাম কি? আপনারা জানেন না নাম? জানেন নাম? জানেন? হ্যাঁ, জানা আছে নাম? তাহলে জবান বন্ধ কেন? জোরে আওয়াজ করে বলেন না, ভয় পান? রসুলের নাম নিতে ভয় পান আপনারা? আমার তো লজ্জা হচ্ছে এখন। একটু আওয়াজ করে বলেন, সব থেকে সম্মানী মানুষের নাম? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব থেকে সম্মানী মানুষ, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম তিনি ছিলেন। তো তার থেকে সম্মান আর কার আছে পৃথিবীতে? কথা বলেন, আছে? আল্লাহর পরেই যার স্থান তিনি হচ্ছেন আমার রসুল। এখন যারা বলে যে পীরের পায়ে সেজদা দেই পীরকে সম্মান করি এজন্য, মাজারে সেজদা দেই ওলি আল্লাহকে সম্মান করি এজন্য তাদের মাজারে সেজদা দেই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সাহাবায়ে কেরাম যখন ছিলেন, আমার রসুল যখন ছিলেন, একটা প্রমাণ যদি দেখাতে পারেন তাহলে আর জীবনে কোনোদিন এখানে খুতবা দিব না যে একদিন একজন সাহাবায়ে কেরাম আমার রসুলকে সম্মান সূচক একটা সেজদা দিছে।
না।
শুনছেন কোনোদিন?
না।
কোন আলেমের কাছ থেকে শুনছেন? কোন হুজুরের কাছ থেকে শুনছেন? তো যুক্তি তারা দিল, আমিও দিলাম। তো তারা দিল সম্মানের সেজদা। তো রসুল ছিলেন পৃথিবীতে সব থেকে সম্মানী মানুষ। সাহাবায়ে কেরাম রসুলকে সব থেকে বেশি ভালোবাসতেন। কোনোদিন কোন সাহাবী তো রসুলকে সিজদা দিলেন না। এখন রসুল পৃথিবী থেকে চলে গেছেন, রসুলের মাজার আজও আছে না নাই বলেন? রসুলের রওজা আছে না নাই বলেন?
একটা প্রমাণ দেখান যে কোনোদিন কোন হাজি হজ করতে যায় রসুলের মাজারে গিয়া, রসুলের রওজায় গিয়া সিজদা দিছে, প্রমাণ আছে? নাই। তার মানে সম্মানের সেজদা বলতে পৃথিবীতে কিছু নাই, এটা হচ্ছে ভণ্ডামি আর ভাওতাবাজি ছাড়া কিচ্ছু না। এজন্য যারা পীরের পায়ে সিজদা দিবে, মাজারে সিজদা দিবে, এরা সরাসরি আল্লাহর সঙ্গে শিরিক করে মুশরিক হয়ে এরা আল্লাহর উপরে জুলুম করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এরকম শিরিক আমরা করব? করব না। এটা হচ্ছে সরাসরি কার সঙ্গে শিরিক? জোরে বলেন কার সঙ্গে? সরাসরি আল্লাহর সঙ্গে শিরিক। এবার চলেন আল্লাহর সিফাতের সঙ্গে শিরিক আমরা কিভাবে করি? আল্লাহর সিফাতে নামের ভিতরে একটা নাম হচ্ছে রজ্জাক। কি নাম বলেন? রজ্জাক মানে কি? রিজিক দাতা, যিনি রিজিক দেন। এখন বলেন আমাদেরকে রিজিক দেয় কে? জোরে বলেন আমাদেরকে রিজিক দেয় কে? আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন, যত পশু পাখি সৃষ্টি করেছেন, আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির জন্য রিজিকের ব্যবস্থা যিনি করেন, চিৎকার দিয়া বলেন তিনি কে? সব কিছুর জন্য আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন। আমার জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন, পশু পাখির জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন, দুনিয়ার সমস্ত মাখলুকের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন। তাহলে আল্লাহ হচ্ছেন রিজিকের মালিক, আল্লাহ হচ্ছেন খাওয়ানোর মালিক, আল্লাহ হচ্ছেন পড়ানোর মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ। কিন্তু আমরা মাঝে মাঝে এমন কথা বলি, আহারে যদি আমার ব্যবসাটা না থাকতো তাহলে বাঁচার কোনো উপায় থাকতো না। ঠিক না বেঠিক? জোরে বলেন। বলি কি বলি না? যদি আমার ছেলের চাকরিটা না থাকতো তাহলে আজকে হয়তো না খেয়ে মরতে হতো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনার ব্যবসা কি রিজিকের মালিক? চাকরি কি রিজিকের মালিক নাকি? না, চাকরিও রিজিকের মালিক না, ব্যবসাও রিজিকের মালিক না। কিন্তু আপনি তো তাওয়াক্কুল করে বসে আছেন, আপনার রিজিকের ব্যবস্থা আপনার ব্যবসা করছে। কিন্তু আমার প্রিয় ভাইয়ারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, ভালো করে তাকায় দেখেন, আপনার থেকেও কত বড় বড় ব্যবসায়ী পৃথিবীর জমিনে ছিল, আপনার থেকেও কত বড় ব্যবসায়ী আমাদের বাংলাদেশে ছিল। মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে, মিনিটও লাগে নাই, সেকেন্ডের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ওই কোটি টাকার ব্যবসায়ীকে দেউলিয়া বানায়া দিয়েছে। ঠিক কিনা? কত চাকরিজীবী আপনার মতো ছিল, মুহূর্তের মধ্যেই চাকরি থেকে বের করে দিয়েছে। আবার আপনি কি তাকায় দেখেন না, আপনার মতো তো সকলের ব্যবসা নাই, কিছু মানুষ ব্যবসা ছাড়াই আছে, কিছু মানুষ চাকরি ছাড়াই আছে। তো ব্যবসায়ী যদি আপনার রিজিকের মালিক হয়, যার ব্যবসা নাই তাকে রিজিক দিচ্ছে কে?
যার চাকরি নাই তার রিজিক আসছে কোত্থেকে? তার মানে আমার প্রিয় ভাইয়েরা, ব্যবসা রিজিকের মালিক না, চাকরি রিজিকের মালিক না। সরাসরি যদি আপনি বলেন চাকরির কারণেই বেঁচে আছি, ব্যবসার কারণেই বেঁচে আছি, আপনি আল্লাহর সিফাতের সঙ্গে শিরিক করে ফেললেন, আল্লাহর রজ্জাক নামের সঙ্গে শিরিক করে মুশরিক হয়ে আল্লাহর উপরে আপনি জুলুম করে ফেললেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, একথা কখনো মনে করা যাবে না যে আমার রিজিক দিচ্ছে আমার ব্যবসা, আমার রিজিক দিচ্ছে আমার চাকরি। সব সময় মনে করতে হবে আমাদের রিজিকের মালিক যিনি, চিৎকার দিয়া বলেন তিনি কে? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, শিরিক মুক্ত জীবন গড়তে হবে। আল্লাহর উপরে সব থেকে বড় জুলুমের নাম হচ্ছে শিরিক। শিরিক যারা করলো তারা আল্লাহর সঙ্গে জুলুম করলো, আল্লাহর উপরে জুলুম করলো। এজন্য বলেন তো, শিরিক থেকে বাঁচার দরকার আছে না নাই? অবশ্যই শিরিক থেকে বাঁচতে হবে, কারণ আল্লাহ তাআলা বলছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। সরাসরি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, খবরদার খবরদার, তোমরা জেনে বুঝে কখনো আল্লাহর সঙ্গে শিরিক করো না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করো না, আল্লাহর সাথে কাউকে সামঞ্জস্য করে দিও না। কারণ কি? কারণ হলো আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, তুমি নামাজ পড়ো নাই, আমি আল্লাহ মাফ করে দিব। জিনা করেছো, আমি আল্লাহ মাফ করে দিব। যত অপরাধ তুমি করেছো, আমি আল্লাহ মাফ করে দিব। তোমার সমস্ত অপরাধ, সমস্ত পাপ, সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু বান্দা, তুমি যদি কোনোদিন আমি আল্লাহর সঙ্গে শিরিক করো, শিরিকের গুনাহ নিয়ে যদি কবরে আসো, বান্দা তোমার এই শিরিকের গুনাহ আমি আল্লাহ কোনোদিন ক্ষমা করব না। নাউজুবিল্লাহ বলেন। শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। আর শিরিক যারা করবে, শিরিক যারা করবে, আল্লাহর সঙ্গে যারা অংশীদার স্থাপন করবে, ইবাদতে শিরিক করবে, রিজিকে শিরিক করবে, যেখানে শিরিক আপনি করেন না কেন, আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর সঙ্গে শিরিক করে ফেলো, তুমি নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ ফেলে দিয়েছো, কোটি কোটি টাকার সম্পদ তোমার ছিল, সব সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো। মানুষ যখন তোমার কাছে হাত বাড়াইছে কোনোদিন হাত ফিরাইয়া দাও নাই। তুমি যত ইবাদত করো না কেন, যত নামাজ পড়ো না কেন, যত দান সদকা করো না কেন বান্দা, যদি আমি আল্লাহর সঙ্গে একবার তুমি শিরিক করে ফেলো, শিরিক করার অপরাধে তোমার সমস্ত ইবাদতগুলো আমি আল্লাহ ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বলেন, শিরিক ছোট অপরাধ না বড় অপরাধ? আরেক আওয়াজ করে বলেন, ছোট না বড়? এরপরে আল্লাহ তাআলা বললেন, শিরিকের শাস্তিটা কি শুনেন। রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই মানুষগুলা দুনিয়াতে শিরিক করবে, আমি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। ওয়া মাওয়াহুন নার, তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর যারা আল্লাহর সঙ্গে শিরিক করে তাদেরকে কি বলা হয়? মুশরিক। তাদেরকে বলা হয় জালেম, তাদেরকে বলা হয় মুশরিক। যে জুলুম করে তাকে বলা হয় জালেম। আল্লাহ তাআলা বললেন, ওমালিজ জালিমিনা মিন আনসার, যে আমার উপরে জুলুম করলো, আমার সঙ্গে শিরিক করলো, সে আমি আল্লাহর উপরে জুলুম করলো। আর যারা দুনিয়ায় জালেম হবে, যারা জুলুম করবে, তাদের জন্য কোনো সুপারিশকারী নাই, তাদের জন্য কোনো সাহায্যকারী নাই। নাউজুবিল্লাহ জোরে বলেন। আপনার ছেলে যদি হাফেজ হয়, আপনার ছেলে যদি আলেম হয়, হাদিসের মধ্যে তো আসছে, একজন কোরআনের হাফেজ 10 জন মানুষকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নিয়ে যাবে। কিন্তু যদি শিরকের গুনাহ নিয়ে আপনি কবরে যান, আপনার ওই কোরআনের হাফেজ ছেলে কোনো কাজে আসবে না, আপনার আলেম সন্তান কোনো কাজে আসবে না। এজন্য শিরিক মুক্ত জীবন গড়তে হবে। যারা শিরিক করবে, মুশরিক যারা হবে, তাদের জন্য দোয়া করলে দোয়া পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করবেন না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে চিন্তা করেন যে মুশরিকের অবস্থা কেমন, যারা শিরিক করে আল্লাহর সঙ্গে, তাদের জন্য দোয়া যদি কেউ করে, দোয়াটা পর্যন্ত আল্লাহ কবুল করেন না। আমার প্রিয় ভাইরা, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে ভালোবাসতেন আমার নবীজির চাচা আবু তালেব। যদিও তিনি মুসলমান ছিলেন না, তিনি কাফের ছিলেন, কিন্তু আমার নবীজিকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন। আবু তালেব যখন মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, সাকরাত শুরু হয়ে গেছে, মৃত্যুর প্রহর গোলা গুনছে, এমন সময় আমার নবীজি আবু তালেবের পাশে বসে বসে ডাক দিয়া বললেন, চাচা, ও চাচা, আপনি একটা বার শুধু কালেমাটা পড়ে নেন। দুনিয়ার মধ্যে সব থেকে আপন আপনি ছিলেন, মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবাকে হারিয়েছি, 6 বছর বয়সে মাকে হারিয়েছি, দাদার কাছে লালিত পালিত হতে লাগলাম, 8 বছর বয়সে দাদাকেও হারিয়ে ফেললাম। এরপর থেকে আজ পর্যন্ত আপনি আমার দেখাশোনা করেছেন, আপনি আমার লালন পালন করেছেন, সুখে দুঃখে সব সময় আপনি আমার পাশে ছিলেন, আপনি ডাল হিসাবে আমার সামনে দাঁড়ায় গেছেন। যখন কাফের মুশরিকরা আমার উপরে আঘাত করতে এসেছে, আপনি ডাল হয়ে দাঁড়ায় সেইগুলা প্রতিহত করছেন। আজকে বিদায়ের মুহূর্তে আপনি যদি ঈমান হারা হয়ে কবরে যান, ঈমান হারা হয়ে যদি মৃত্যুবরণ করেন, ও চাচা, তাহলে তো আমি আপনাকে বাঁচাইতে পারবো না। আপনি একটা বার শুধু মৃত্যুর আগ মুহূর্তে একটা বার শুধু আপনি কালেমাটা পড়ে নেন, পুরা কালেমা পড়তে হবে না। আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু শুধু বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নামটা নেওয়ার প্রয়োজন নাই। আপনি শুধু একটা বার আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেন, একটা বার আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। ও চাচা, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি একটা বার আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিতে পারেন, কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাইয়া আপনারে জান্নাতে নিয়ে যেতে হয় সেই দায়িত্ব আমার। প্রয়োজনে কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে যদি ঝগড়া করতে হয়, আমি নবী আল্লাহর সঙ্গে ঝগড়া করে হলেও আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার প্রিয় ভাইরা, পাশেই আবু তালেবের গোত্রের লোকেরা দাঁড়ানো ছিল। তারা ডাক দিয়ে বলল, আবু তালেব, এই বিদায় বেলায় কাপুরুষের পরিচয় দিও না, শেষ মুহূর্তে নিজেকে বাঁচানোর জন্য মুহাম্মদের ধর্ম গ্রহণ কইরা কালেমাটা পড়ো না, আমাদের বাপদাদার ধর্মে চুনকালি লাগায়ও না। নিজের গোত্রীয় লোকদের কথা শুনে চাচা আবু তালেব আর তিনি কালেমা পড়লেন না, বেঈমান অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিলেন, শেষ মুহূর্তে চাচাকে বাঁচাইতে পারলাম না। কিন্তু আমার নবীজির মনে পড়লো, আমি তো রসুল, আমি তো নবী, আল্লাহর পরে আমার সম্মান, আমি দোয়া করলে আল্লাহ ফেলতে পারবেন না। আমি যদি আমার চাচার জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নেবেন। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, যখন আমার নবীজি মনে মনে দোয়া করবেন এই সিদ্ধান্ত নিলেন, একটু আপনারা জানা থাকলে বলেন তো, মনের খবরও যিনি জানেন তিনি কে? আর একটু আওয়াজ করে বলেন, মনের খবরও জানেন কে? আমাদের মনের খবর তো আল্লাহ জানেন। আমার নবীজি যখন সিদ্ধান্ত নিয়েছেন আমি চাচার জন্য দোয়া করব, সিদ্ধান্ত নেওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে ওহী নাজিল করে, কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ জানায়া দিলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে, কোরআনের আয়াত নাজিল করে আমার রাসূলকে জানায়া দিলেন, ও হাবিব আমার, ও বন্ধু আমার, আপনি তো নবী, কিন্তু আপনি যার জন্য দোয়া করতে যাচ্ছিলেন সে হচ্ছে মুশরিক।
আর মুশরিকের জন্য দুনিয়ার সাধারণ মানুষ তো দূরের কথা, আপনি রসুল, আপনি নবীও যদি দোয়া করেন, মুশরিকদের ব্যাপারে আমি আল্লাহ আপনি রসুলের দোয়াও কবুল করব না। নাউজুবিল্লাহ বলেন।